প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম যে আপনাদের দুজনের কথাই কিন্তু সেম ওয়েতেই আসে ঘুরে ফিরে, বিয়ের কথা, ডিভোর্সের কথা এবং বাচ্চার কথা, স্টোরিটা কিন্তু সেম।
হ্যাঁ। হুম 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 হুম।
বিশ্বাসকে কড়া হুমকি দেন বুবলি, বললেন, আমার স্বামীকে ছেড়ে দে, আমার স্বামীকে না ছাড়লে প্রয়োজনে তোকে জেলের ভাত খাওয়াবো। শাকিব খানের দুই স্ত্রী অপু ও বুবলির দ্বন্দ্ব আবারও বেড়েছে। ব্যক্তি জীবন নিয়ে বেফাঁস মন্তব্য করলে আইনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এবার শবনম বুবলি। চিত্রনায়ক শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে পারস্পরিক কোনো সম্পর্ক নেই, তবে তাদের সন্তান জয় ও বীরের সঙ্গে সুসম্পর্ক রয়েছে শাকিব খানের। অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে এখন চলছে দা কুমড়ার সম্পর্ক। বিভিন্ন সময়ে জানিয়েছেন শাকিব খান। সন্তান জয় ও বীরের সঙ্গে আত্মার সম্পর্ক রয়েছে শাকিব খানের। মাঝে মধ্যে দুই সন্তান বাবা শাকিব খানের সঙ্গে দেখা করতেও আসেন। সম্প্রতি একটি টেলিভিশনের অনুষ্ঠানে অপু বিশ্বাসের কথা সূত্র ধরে দ্বন্দ্ব তৈরি হয়েছে আবারও অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে। শবনম বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস ওই অনুষ্ঠানে বলেন, উনি যা যা করছেন বা করেন তা তো আমার সন্তান সবসময় দেখেন। জয়ও সেই ভিডিও দেখেছে। বুবলিকে ইঙ্গিত করে অপু বলেন, শাকিবকে হাত করতে বীরকে ব্যবহার করছে বুবলি, কিন্তু আমি তো সেই কাজটি করব না। আমি আমার সন্তানকে সঠিক পথে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, তাই জয়কে আমেরিকায় পাঠাচ্ছি আমি উচ্চ শিক্ষার জন্য। অপু বিশ্বাস আরও বললেন, আমার পারিবারিক শিক্ষা মানুষকে সম্মান দেয়া, ক্ষতি করা নয়, এবং আমি সেটাই করব যেটা আমার করা উচিত। কে কাকে ছোট করছে সেই বোধ বুদ্ধি আমার আছে। শাকিব খানও এখন বুবলির সঙ্গে কথা বলছেন না, আর এতেই ভীষণ ক্ষিপ্ত হয়েছে নায়িকা শবনম বুবলি। গতকাল নায়িকা অপু বিশ্বাসকে হুমকি দিয়েছে। টেলিফোনে অপু বিশ্বাসকে কড়া হুমকি দেন বুবলি, বললেন, আমার স্বামীকে ছেড়ে দে, আমার স্বামীকে না ছাড়লে প্রয়োজনে তোকে জেলের ভাত খাওয়াবো।